পৃথিবীর যে কোনো দেশে কার্তিক মাসে প্রাতঃস্নান বিশেষ গুরুত্বপূর্ণ। কুরুক্ষেত্রে কোটি গুণ ফল, গঙ্গায়ও তার সমফল, তার থেকে অধিক পুষ্করে, দ্বারকায়ও অধিক। কার্তিক মাসে স্নান ও শ্রী ভগবত পূজন শ্রীকৃষ্ণ শালক্যপদ। মথুরা ব্যতীত অন্য পুরী সকল তার সমান। যেহেতু মথুরা মণ্ডলে শ্রীহরির দামোদর লীলা প্রকট হয়েছিল, অতএব কার্তিকে মথুরা শ্রী গোবিন্দের প্রীতিবর্ধন কার্তিকে মথুরাতে চরম ফল প্রাপ্তি হয়। যেমন মাঘ মাসে প্রয়াগ তীর্থ, বৈশাখে জাহ্নবী, কার্তিকে মথুরা সেবা তার থেকে উৎকর্ষ আর নাই। কার্তিকে মথুরাতে মানবগণ স্নান করে দামোদরের পূজা করলে তারা কৃষ্ণ সারূপ্য প্রাপ্ত জানবেন। এ বিষয়ে বিচার কর্তব্য নয়। এই জগতে মানবগণের পক্ষে মথুরাতে কার্তিক মাস দুর্লভ, যেখানে পূজিত হয়ে দামোদর নিজেরও ভক্তগণকে প্রদান করেন। শ্রীহরি অচ্ছিত হয়ে অন্যত্র সেবিত ভক্তগণকে ভুক্তি মুক্তি দান করেন। এই শ্রীহরি কিন্তু ভক্তি দান করেন না, যেহেতু শ্রীহরির বশ্যকারী। কার্তিকে মথুরা মণ্ডলে একবারও দামোদরের পূজা থেকে সেই ভক্তি কিন্তু অনায়াসে মানবগণ শ্রীহরি হতে লাভ করে। আশ্বিন মাসে যে শুক্ল একাদশী হবে বা পূর্ণিমাতে নিরলসভাবে কার্তিক মাসের ব্রতসমূহ ওই দিন হতে আরম্ভ করবেন। নিত্য ভগবানকে জাগরণ করবার জন্য রাত্রি শেষ প্রহরে উঠে শুচি হয়ে শ্রী ভগবানকে জাগিয়ে অনন্তর স্তোত্র পাঠসমূহ প্রভুর আরতি করবেন। বৈষ্ণব বৃন্দ সহ আনন্দে বৈষ্ণব ধর্মসমূহ শ্রবণ করে গীত বাদ্যাদি সহ প্রাতকালে প্রভু দামোদরকে আরতি করবেন। নদী আদি জলাশয়ে গিয়ে আচমন পূর্বক সংকল্প করবেন। প্রভুকে প্রার্থনা জানিয়ে পরে তাকে যথাবিধি অর্ঘ্যদান করবেন। সংকল্প মন্ত্র: হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র: হে দেবেশ, তোমার ধ্যান সহ এই জলে আমি স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে আমার পাপ বিনাশ হোক। অর্ঘ্য মন্ত্র: আমি কার্তিক মাসে বিধিবৎ স্নান করি। হে দামোদর, হে জনুদেন্দ্রের সুদন, আমার প্রদত্ত অর্ঘ্য গ্রহণ কর। নিজ দেহকে তিলক দ্বারা লেপন করে শ্রীকৃষ্ণ নাম নারায়ণ আদি নাম উচ্চারণ পূর্বক স্নান করে নিজ বিধিমত সন্ধ্যা উপাসনা করে গৃহে আগমন করবেন। দেবমন্দির অগ্রে মার্জনা করে স্বস্তিকা মণ্ডল রচনা করে প্রভুকে তুলসী, মালতী, পদ্ম পুষ্পাদি দ্বারা অর্চনা করবেন। নিত্য বৈষ্ণব সঙ্গে ভগবত কথা সেবন, অহরাত্র ঘৃত দীপ বা তিলক দ্বারা অর্চনা করবেন। কার্তিক মাসে বিশেষ বিশেষ নৈবেদ্য অর্পণ করবেন। সেই রকম অষ্টোত্তর শত প্রণাম যথাশক্তি একবার অহরাত্রিব্রত আচরণ করবেন।
প্রাতকালে উত্থান শৌচাদি করে পবিত্র জলাশয়ে গিয়ে বিধিবৎ স্নান, তারপর দামোদর অর্চনা করা কর্তব্য। কার্তিক ব্রতধারী মৌন অবলম্বনে ভোজন ঘৃত দ্বারা বা তিল তৈল দ্বারা দীপদান কর্তব্য। বৈষ্ণব বৃন্দ সহ কৃষ্ণ কথা আলাপ দ্বারা দিন যাপন করা। কার্তিক মাসে ব্রত সংকল্প পালন করা। আশ্বিনে শুক্লপক্ষের হরিবাসরে আরম্ভ অথবা পূর্ণমাসে হতে অথবা তুলারাশিক আগমে সংক্রান্তিতে আরম্ভ। শ্রী বিষ্ণুর নিকট অখণ্ড দীপদান, দেবালয়ে তুলসীতে আকাশে উত্তম দীপদান করবেন। শ্রীকৃষ্ণের প্রিয়তমা গোপিকাগণের মধ্যে শ্রেষ্ঠা কার্তিকে শ্রী দামোদরের নিকটে শ্রী রাধিকার পূজা করা উচিত। ব্রজবাসী ব্রাহ্মণ এবং তৎপত্নীকে বস্ত্র, অলঙ্কার ও ভোজনাদি দান দ্বারা পূজা করা কর্তব্য। কার্তিকে শ্রী রাধিকার সন্তোষের জন্য যিনি শ্রী রাধিকা প্রতিমাকে পূজা করে তার প্রতি শ্রীমান দামোদর হরি সন্তুষ্ট হন। কার্তিকে প্রতিদিন দামোদর অষ্টকম নামক স্তোত্র সত্যব্রত মুনি কথিত পাঠ করবেন। তা দামোদরের অর্চন স্বরূপ ও শ্রী দামোদরের আকর্ষণকারী।